আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ভালো একটা স্কুলের ছাত্রী ছিলাম, লেখাপড়া করি, প্রতিদিন স্কুলে যাই। তো স্কুলে যাইতে হলে আমি ক্ষেত দিয়া এই পাতাল দিয়া জায়গা, কারণ মেন রাস্তা দিয়ে যাইতে গেলে অনেক ঘূর্ণা পড়ে। তো আমি ক্ষেত দিয়ে যাইতে যাইতে ওখানে একটা ভুট্টা ক্ষেত আছে। ভুট্টার ক্ষেতগুলো যখন প্রথম শুরুতে যখন লাগাইতে লাগায়, ছোট থেকে ছোট থেকে দেখতে দেখতে চোখের সামনে বড় হয়েছে, তো ভালো লাগে। তো এই গাছগুলো দেখতে দেখতে অনেক বড় হলো। আর আমিও আশা আছি যে এই গাছগুলো যখন বড় হয়েছে, এই ক্ষেতের থেকে একদিন একটা ভুট্টা আমি নিয়ে খাবো, কেমন লাগে বুঝবো। আসলেই যে কোনো কিছু ফলের হোক বা ফুলের হোক বা তয় তরকারি হোক, চোখের সামনে যদি গাছগুলা বড় হয় তখন একটু হলেও টেস্ট করতে মন চায়, সেটা চুকা না মিঠা খাবারটা খাইতে মন চায়। তো আমি প্রতিদিন তো ওই রোড ওই রাস্তা দিয়া খেতে দেওয়া যায়, তো ওই ভুট্টা খেতের সামনে দিয়ে স্কুলে যাই। তো ভুট্টা আবার আমাদের গ্রামেরই, তাই ওই কাকার ভুট্টা ক্ষেতের সামনে দিয়ে যখন আমি যাওয়া আসা করি আমার ভালো লাগে। বাজার থেকে ভুট্টা দিনে আমার বাবা ভুট্টা কিনে দিত, আবার যেই দিনে যে ফল হইতো ওই ফলে আইনা দিত। এমনিতেই আমারে কোনোদিন কোনো কিছুতে কষ্ট রাখতো না। যখন কিছু একটা কিছু কথা বলতাম, আবদার করতাম বাপ মার কাছে, সেটাই আমার আইনা দিত। পরে দুঃখের বিষয় হচ্ছে যে ভুট্টা যে খাইতে মন চেতাছে এটার কথা আমার বাপেরে বলিনি, কারণ আমার খাইতে মন চেতাছে হইলো ভুট্টাটা যখন প্রথম হয় একটু কচি, মানে হবে কাঁচা, ভুট্টাটা বাতি হয়নি, পাকে নাই, এই কাঁচা ভুট্টা খাইতে মন চেয়েছে আমার। এখন এই কাঁচা ভুট্টা যে আমার খাইতে মন চেয়েছে, এইটা তো আমার বাবা বাজারে গেলে তো পাইব না, কারণ কাঁচা ভুট্টা তো মনে করেন বেড়া তার বিক্রি করে না, বাতি দেশেন বানায় বিক্রি করে। কাঁচাটা খাইতে গেলে তো খেতে যাওয়ান লাগবো, খেতের থেকে ছিঁড়ন লাগবো না, এছাড়া তো মনে করেন কাঁচাটা খাওয়ান যেত না।
পরে চোখে চোখে খালি দেখি, খালি কই দইরা খামু আবার কই না, দইরা খামু আবার কই না, মানে একটু ভয় ভয় লাগে। আমার বাপ মা, আমার ফ্যামিলি, আমরা একটু সম্মানী ব্যক্তিত্ব, গ্রামের ভিতরে আমাদের অনেক সম্মান আছে, নাম আছে, সুনাম আছে। আসলে ভুল কোনো কাজ করার আগে আমার চোদ্দবার ভাবা লাগে। এখন কত সুন্দর ভুট্টাগুলো দেখছি না, ছোট ছোট ভুট্টার মাথা আবার চুলের মতন কত গুচ্ছ হয়ে রয়েছে, আরো ভালো লাগে। এখন অত সুন্দর ভুট্টা চারা দেখে আমার ছিটতে মন চেতেছে। বাস এদিক সেদিক তাকাইলাম, তাকাইয়া মনে করেন ভুট্টা একটা যা হইব হইবই, ছিঁড়া ফালাইছি, ছিঁড়া ফালাইছি, ফালায় হাতে নিয়ে সামনে মেনে একটা কাইত আগামতো দূরের কথা, এর মধ্যে একজন এসে সামনে হাজির, বুইড়াটা বেড়াই হাজির। তারপরে আমাদেরকে বড় বড় চোখ করে হা করে তাকাইছে, সামনে দাঁত নাই ছয়টা, উপরে তিনটা নিচে তিনটা, আল্লাহ বুঝেন কি ধরনের বুইড়া বেড়া। হেই বেড়া খেয়ে পাম আমি চার তার চাউনি দেখে তো আমি ডরে একবারে পোতায় গেছি গা। পরে ক তোর এত বড় সাহস, তুই আমার তো না জিগাইয়া আমার খেতে ভুট্টা ধরছস। তখন আমি বললাম না না গো, ও না না, আমি জিগাইতাম কিন্তু ভয়ে জিগাই নেই, চাইলে যদি তুমি না করো। কয় তোরে না করতাম না, তোরে কইতাম বড় হলে খাইস, পাকলে খাইস, তোরে পাকলে দিতাম। তখন আমি বললাম না না, এটা আমি জানি তুমি যেন হার কিপটা, তোমার ক্ষেত্রে একটা জিনিস দিবা সহজে হয়তো দিল পাকলে দিতা, এটা মানে, কিন্তু কাঁচাটা তো ছিটতে দিতে না। পাকলে তো আমি দোকান থেকে বাজার থেকে আইনটা খাইতে পারো, কিন্তু কাঁচাটা তো আর খাইতে পারব না। বাস এই এই কাঁচা ভুট্টা খাইতে মন চেয়েছে দেখে ছিললাম। পরে ঠিক আছে ছিঁড়ছস ভালো করছস, তাহলে আমিও যাই তোর বাপের কাছে বিচারটা দিয়ে আসি। তোর বাপে যদি বিচার না করে গ্রামে সালিশ বসামো, মাতবর চেয়ারম্যান সব ডাকুম যে তোরা যে সম্মানিত ব্যক্তি গ্রামের ভিতরে, তোকে কতটুকু সম্মান, তোর বাপের চোর আসলে দেখে তুই চুরি করে ভুট্টা ছিঁড়ছস, না তো ছিঁড়তে পারতিস না, এসব তুলে ধরুন। এই কথা শোনার পর থেকে আমার তো মাথা খারাপ হয়ে গেছে যে বুইরা যদি এ ভাই যদি আমার বাপ মার কাছে যায় বিচার দেয়, আঙ্গ মানুষ আমার কিছু থাকবো না। তখন কইলাম ও না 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 গো, হাতে পায়ে ধরি, না না দরকার পড়লে তোমার মধ্যে ঠ্যাং ধরি, তুমি বিচার দিও না। কয় ঠিক আছে বিচার দিব না। তাইলে আমার ভুট্টা যদি তুই খাইতে চাস, তুই লাগলে আরও খা, দুখান লাগলে নিয়ে যা, সমস্যা নাই। কাঁচা যদ্দূর খাইতে খেতে বইয়া তোর কোনো না নাই। তাইলে আমার একটু সময় দে, তুই আমার খেতে ভুট্টা নিবি আর তোর ক্ষেতের ভুট্টা আমার দিবি না। তখন আমি বলতেছি না না তুমি কি বলতেছো, কি এর ভুট্টা মুট্টা, আমি আবার ভুট্টা ক্ষেত পাবো কই, আমগো তো কোনো ভুট্টা ক্ষেত নাই। কারে আমার জমিনের ফল তুমি খাইছো, তোমার জমিনের ফল আমি খাবো না? বুঝো না, স্বামীরা বিয়া কইরা বউকে নিয়ে কীভাবে কুতকুত খেলে, এই কুতকুত খেলার কথা কইতাছি। তখন তো আমি লজ্জায় ঘৃণা জিবলা কামড় দেওয়া বলে, ও না না ভাই তুমি ছাইরা দাও, এটা করুম না। কয় ঠিক আছে ছাইরা দিলাম, যাও, আজকাল রাতের মধ্যে তোমার বিচারে বহাইতাছি। তখন আবার নানা হাতে পা দিলাম, ঠিক আছে নানা যা কইবা তাই শুনো, তুমি বিচার সালিশ কিচ্ছু বসাইও না। কয় ঠিক আছে, তাহলে ভুট্টা ক্ষেতের ভিতরে চলো। ভুট্টা ক্ষেতের ভিতরে যাইয়া ওরে আমারে ও বুইড়া খুব ইষ্টা, একটা কথা আছে না, জোয়ানের বারবার বুইড়ার একবার। মনে মনে ভাবছিলাম বুড়া মানুষ কি আর কি করব, আতা এত যা করে করুক, কিন্তু বুইড়া যে জোয়ানের থেকে স্ট্রং আছে সেটা তো বুঝতে পারি নাই। বুইড়া একবার না দুইবার না তিন তিনবার বুইড়া আমারে সাইজ করলো, তিন ঘন্টা লাগাইয়া, প্রতিটা কাজ এক ঘন্টা কইরা, এইভাবে মনে করেন জিরা টিরা সারাদিন পার করলো। ওরে ভাই দাঁড়াইয়া হাইটা যেতে পারি না, বাসায় যা যে কি জব তুমি বুঝতে পারতেছি না। টুকরে বেড়া করা ভুট্টা দিয়ে দিছে যে যাও ভুট্টা লেগে এত কষ্ট করছো, ভুট্টা নিয়ে যাও। পরে আমি কই এই ঠাপ পাড়ার ভুট্টা আর খাওয়ান লাগবো না, যে ঠাপ তুমি আমারে খাওয়াইছো ভুট্টার স্বাদ মিটাইছো বুইড়া, তোমার ভুট্টার আমি খামো না। বস ভুট্টাগুলো আর চেহারার মধ্যে বসকে মাইরা বুইড়া দাঁত আয়া পড়ছে। লজ্জা সরম আর কিছু কই নাই। তাই আপনাকে একটা কথা কইতাছি, অনেকে তো মনে করেন কেউ খেত যদি সুযোগ পান যে মানুষজন নাই, একটা সবজি বুনলে একটা তরকারি বুনলে এদিক সেদিক তাকিয়া টুপ করে ছিঁড়া টুকরে ভিতরে নিয়ে গুজে হান্দা যা ধরার, এটা কিন্তু ঠিক না। বেড়া এত কষ্ট কইরা সবজি বুনছে, বেড়া রান্দা বাইরা পেটের ভিতরে যাওয়ার আগে আপনার পেটের ভিতরে আগে জায়গা, এই আপনার পেটের ভিতরে আগে যাওয়ার চিন্তা করতে গেলে তো আমার মতন ঠাপ খেতে হইব। যদি খ্যাত মালিকে ধরতে পারে তো ঠাপ কিন্তু একটা মাটিতে পড়বো না, প্রতিটা ঠাপ আপনার জায়গা মতন যা পড়বো, তখন বুঝবেন ঠেলা কি। জুয়ানের বারবার বুইড়ারা একবার মনে রাখবেন, তাই বলতেছি, এইভাবে চুরি করা বাদ দেন। কেউর কোনো জিনিস পছন্দ হইলে তার সুন্দরভাবে নরমভাবে বুঝিয়া বলেন। আসলে খাওয়া জিনিস লেগে কেউ কিন্তু না করে না, বুঝছেন? কেউ কিন্তু সহজে না করে না। আর যদি হয়তো নগদ না দিতে পারলো, অত এতটুকু বুঝ দেয় যে একটু বড় হয়ে হলো পরে নিস, কিন্তু মুখে ভেঙে খাওয়ার জিনিস চাইলে সহজে কিন্তু না করে না, বুঝছেন? তো এই জন্য আপনাদেরকে বলতেছি, কারোর জিনিস কখনো চুরি করে নেওয়ার চিন্তা করবেন না। সেটা গাছের ফলই হোক আর ক্ষেতের ক্ষেতের ফসলই বা হোক, সবাই পারমিশন নিয়ে নেবেন, পারমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।